আমি তো গেমে হ্যাকিং করতে পারছি না, আমার তো গেমে হ্যাকিং করাই লাগবে। আরে হ্যাকিংটা তো করতে পারছি না, এখন কি করব কি করব? এখন একটা কাজ করি, এখন একটা কাজ করি, আমি এখন গেম থেকে চলে যাই, গেম থেকে চলে যাই, দেখি ওই হ্যাকিংটা আবার চালু করতে পারি কি না। দেখি দেখি হ্যাকিংটা চালু করতে পারলে হয়েছে হয়েছে, হ্যাকিংটা আমি চালু করবোই। এই হ্যাকিং, তুই চালু হয়ে যা, তুই চালু হয়ে যা। তো আমি ডাইগা, এখানে হবে না, মনে হচ্ছে বাইরে কেউ ডাক মারছে। এ আবার কে ডাকছে? আবার এ আবার কে ডাকছে? গিয়ে দেখি এটা কারা ডাকছে আমাকে, দেখি তো দেখি তো এখানে কারা ডাকছে। আরে ওরে বাবা, এটা তো দেখছি পুলিশ। দেখি তো দেখি তো কি জন্য ডাকছে। আমি তো ছোট বাচ্চা, আমার আমাকে আবার ডাকতে কেন? আ পুলিশ আঙ্কেল আমাকে ডাকতো তো কেন, ডাকতো তো কেন বলো তো? শোনো, তুই হ্যাকিং করছিস সেজন্য তোকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে, তুই আমাদের সাথে চল। আরে কি বলছে, আমি যাবো না, আমি যাবো না। আরে না গেলে তোকে মারবো। এরা আমাকে গুলি করে শুরু করে দিয়েছে। না না না, আমি বাঁচবো না, আমি ছাড়বো না, আমি ছাড়বো না, না আমি আমি যাই। আচ্ছা আমি স্যালেন্ডার করি, আমি স্যালেন্ডার করি। হ্যাঁ পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেল, আমি যাবো, আমি যাবো। চল তাহলে আমাদের সাথে। আরে এরা তো দেখছি আমাকে ওখানে ধরে নিয়ে গেছে, আর এদিকে দেখছি একটা পুলিশ আঙ্কেল করে রেখেছে। একটা কাজ করি, আমি কি করবো একদম বুঝতে পারছি না। দেখি কয়েক সেকেন্ড এখানে কাটাই। আমি এখন কি করবো? আমাকে বলে নিয়ে গেছে। আমি তো গেমের হ্যাকিং এর কথা বলছিলাম। ও পুলিশ আঙ্কেল, আমাকে ছেড়ে দিন না, আমাকে ছেড়ে দিন না। তোকে ছাড়া হবে না, তুই এখানে থাক। আরে আমাকে ধরে নিয়ে গেছে, আমাকে ধরে নিয়ে গেছে। আমার আমাকে ভালো লাগছে না, আমাকে বাঁচাও, এ আল্লাহ, আমাকে বাঁচাও, এ আল্লাহ। আমি তো গেমের মধ্যে হ্যাকিং করছিলাম, এরা আমাকে এরা আমাকে ধরে নিয়ে গেছে। আমি আমি ছাড়বো না। দাঁড়া, তোদের মধ্যে একটা পুলিশকে আমি মারবো, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি। তোদের একটা পুলিশকে আমি মারবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নে, এটা লাগলো না, দাঁড়া তোদেরকে লাঠি দিয়ে মারবো, এটা নে। ও মা, মেরেছি মেরেছি, একে তো এক তো আমাকে এখন গুলি মারবে, আমাকে তো হবে না। আমি মামাকে কল দিবি, আমি ভাইয়াকে কল করবি, বালা ভাইয়া ভাইয়া দাদুকে কল করবো। দাদু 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 দাদু, বল কি হয়েছে? দাদু দাদু দাদু, আমাকে পুলিশরা ধরে নিয়ে গেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও দাদু, আমাকে বাঁচাও, এই পুলিশরা আমাকে ধরে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমার তো মাথা গরম হয়ে গেল, দাঁড়া আমি আসছি, তাও আবার ফ্র্যাঙ্কলিনকে নিয়ে, দাঁড়া আমি আসছি। আচ্ছা ঠিক আছে দাদু, আমাকে বাঁচাও। আমি একটা কাজ করি, আমি এখন আমি এখন মামা ভাইয়াকে কল করি, ভাইয়াকে কল করি।
হ্যালো ভাইয়া, ভাইয়া শুনো না, শুনো না। হ্যাঁ রে বল, কি হয়েছে? আরে আরে ভাইয়া ভাইয়া জানো না, আমি গেমে হ্যাকিং করছিলাম, তখন আমাকে এই পুলিশরা ধরে নিয়ে গেছে। কি, তোকে পুলিশরা ধরে নিয়ে গেছে? দাঁড়া আমি আসছি, দাঁড়া অপেক্ষা কর, আমি আসছি। আজকে আমি পুলিশদের ছাড়বো না, আমি আজকে পুলিশদেরকে ছাড়বো না, দাঁড়া আমি আসছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, দেখো আমাকে গুলি মারছে এরা। কি, তোকে গুলিও মারছে? আমি আসছি, দাঁড়া তুই অপেক্ষা কর, একটা কাজ করি। আরে এ আমাকে মারতে, আমি একটা কাজ করি, আমি দূরে থাকি, আমি একটা দূরে থাকি, আমি একটা চিরকট ডায়াল করি, তাহলে আমি এর থেকে বাঁচতে পারবো। শিনচান এটা আমাকে কি বললো? শিনচানকে পুলিশ ধরে নিয়ে গেছে, তাও আবার আমি বুঝতে পারছি না কি করে পুলিশ ধরে নিয়ে গেল ওকে, কেন ধরে নিয়ে গেল। দাঁড়া ওখানে গেলেই বুঝতে পারবো। তার আগে আমার গাড়িটাকে একটু মডিফাই করে নি, কারণ এটা কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে একটা একটা গাড়ির সাথে ধাক্কা খেয়েছে, একটু একটু চালাতে পারছি, কিন্তু তাও আমার থেকে এই গাড়িটা মডিফাই করা লাগবে। ওকে গুলি মারছে, আমি আজকে ওকে ছাড়বো না। ও জন্টু পুলিশকে আমি ছাড়বো না। দাঁড়া জন্টু পুলিশ, দাঁড়া তোকে মারবো আজকে, দাঁড়া। আমার আমার ছোট ভাই হার্কিং করছে, তাও আবার গেমের মধ্যে, গেমের মধ্যে হার্কিং করছে, আর একে পুলিশ ধরে নিয়ে গেল, তাও আবার তিনটে পুলিশ আবার ওকে গুলিয়ে মারছে। দাঁড়া তোদেরকে আজকে খাইছি, দাঁড়া পুলিশ তোদেরকে আজকে খাইছি আমি আজকে, দেখ কি করি, তুই শুধু দেখবি, তুই তোর তেন কিছু করা লাগবো না, তোর তেন কিছু করা লাগবো না, তুই শুধু দেখবি আমি কি করি। দেখি গাড়িটা একটু মডিফাই করে ফেলি, তারপর আমি আজকে ওকে হারকিম ফারকিম ব্যাগ দেখিয়ে দিচ্ছি। দাঁড়া এই গাড়িটাকে একটু মডিফাই করতে গিয়ে নিয়ে এসেছিলাম, আর এরা কি করলো আমার। দাঁড়া বডি কালারটা আমি না, এটা দিতে হবে না, এটা দিচ্ছি, তো একটা কাজ করি, এটা দিচ্ছি, একটা কাজ করি, এটা দিলাম, তারপর এটা এখানে আমার থেকে বেশি তাড়াহুড়ো করা যাবে না, নাহলে ওকে মেরে দিতে পারে। একটা কাজ করি, আমি এখন এই চাকাটা বড় করে দিব, হ্যাঁ চাকাটা বড় করে দিব এখন। এখন আমি ওই জন্টু পুলিশকে ছাড়বো না, জন্টু পুলিশের আজকে শেষ দিন হচ্ছে। জন্টু পুলিশ, ও আমি তো স্টিকার লাগাতে ভুলে গেলাম, আমি স্টিকার লাগাতে কেমনে ভুলে গেলাম, আমার স্টিকার লাগাতেই হবে, আমার স্টিকার লাগাতেই হবে, আমি স্টিকার লাগাবো। এই তো চাকাগুলো অনেকটাই মোটা মোটা। তারপর এখন দাঁড়া একটা কাজ করি, আমি এখানে এটা দিই, চাকাগুলো একটু একটু ছোট করতে হবে, ছোট করে ফেলি, এটা অনেকটাই বড় হয়ে গেছে, এতটুকু করলে হবে, ওই কাজ শেষ। তারপর হচ্ছে এটা, এটা একটু নিচে দিই, এতটুকু দিলেই হবে, হয়ে গেছে কাজ। এখন দাঁড়া, ওই জন্তু পুলিশের বারোটা বাজাই দিব আমি আজকে, ওই জন্তু পুলিশকে আজকে ছাড়ুন না, জন্তু পুলিশকে আজকে আমি ছাড়ুন না। আর স্টিকার, দাঁড়া তোর স্টিকার মারে বাপ, আজকে আমি ওই জন্তু পুলিশকে ছাড়বো না। জন্তু পুলিশ আমি আসছি, দাঁড়া।
ডান হয়ে গেছে এখন। কোন যাই, আমি শীঘ্রই পুলিশ স্টেশনে যাই। আমার মাথা পুরো গরম হয়ে গেছে, আমার মাথা ঘুরাচ্ছে এখন। একে দাঁড়া, তুই ওকে মারবি, দাঁড়া, তোকে আজকে বাঁচাতে পারবে না কেউ। জন্টু পুলিশ, তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। ও বাবাকেও নাকি কল করেছে। একটা কাজ করি, বাবাকেও বাড়ি থেকে নিয়ে আসি। বাড়ির লোকেশনটা একটু দেখে নিই আমি, কেননা আমি এখানকার একটু চিনতে পারছি না। বাড়ি থেকে আমি বাবাকে ডেকে আনবো, বাবাকে ডেকে এনে তারপর আমি দেখ কি করি আজকে। ওই জন্টু পুলিশকে আমি আজকে ছাড়বো না। ওই জন্টু পুলিশ আমার বাগনাকে ধরে নিয়ে বাই বা ছোট ভাইকে ধরে নিয়ে গেল, ওই জন্টু পুলিশকে আমি ছাড়বো না। আমি আসছি, আমি আসছি জন্টু পুলিশ, আজকে ওকে আমি ছাড়বো না। আরে এটা আবার কি হচ্ছে? হয়ে গেছে কাজ, এখন আমি বাসায় চলে এসেছি। কি ভাই, গাড়িটা একটু মডিফাই করতে গেলাম আর দেখো কি অবস্থা হইল। হচ্ছে এখানে রাখছি গাড়িটা। একটা কাজ করি, বাবার কাছে যাই, দেখি এখানে গাড়িটা ঠিক মতো মডিফাই করা হয়েছে কিনা। কে আবার কল করতেছে? আরে আমাকে বাঁচাও না, আমাকে বাঁচাও, আমাকে এরা আরো বেশি পিটছে, আমাকে বাঁচাও। হ্যাঁ হ্যাঁ আমি আসছি, দাঁড়া, আমি আসছি, আমি আসছি, দাঁড়া তুই কিছুক্ষণ অপেক্ষা কর। বাবাকে যাক, বাবাকে ডাকা যাক। বাবা মনে হচ্ছে ঘরে আছে, কিন্তু ঘরে তো দেখতে পাচ্ছি না। বাবা কই গেল? আজকে ওই জন্টু পুলিশের বারোটা আমি বাজাবো। ওই জন্টু পুলিশ, বাবা বাবা তুমি জানো শিনচানকে ধরে নিয়ে গেছে? আরে হ্যাঁ, আমি জানি, তোর জন্য অপেক্ষা করছিলাম। তাড়াতাড়ি চল, শিনচানকে এরা ধরে নিয়ে গেছে। শিনচানকে আজকে আমি পুলিশদেরকে ছাড়বো না, আমার আদিম যুগের জিনিসগুলোকে ব্যবহার করব। হ্যাঁ হ্যাঁ তাহলে চলো চলো, আদিম যুগের জিনিস বাদ দাও, আদিম যুগের জিনিস এখন চলবে না। তাড়াতাড়ি আসো, কি আসতেছো ভাই, তাড়াতাড়ি আসো। শিনচানকে ধরে নিয়ে গেছিস তাই তো তোরা? এখন শিনচান না, শিনচান তোদেরকে মারবে। আমি প্রথমে শিনচানকে ছাড়াবো, তারপর তোদেরকে মার খাওয়াবো। বাবা ওঠো না গাড়িতে, ঠিক দিয়ে ওঠো। হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি, এখন চল তাড়াতাড়ি চল। হ্যাঁ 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 চলো চলো তাড়াতাড়ি। আজকে ওই জন্টু পুলিশকে আমি ছাড়বো না। আমার ভাই ছোট ভাইকে ধরে নিয়ে গেল। দাঁড়া জন্টু পুলিশ, আজকে তোকে ছাড়বো না। তুই কাজটা ভালো করলি না জন্টু পুলিশ। জন্টু পুলিশ আজকে কাজটা ভালো এমনিতেও করে নাই। মাসি বাবাই এসে এই তো আমি থানার কাছে চলেই আসি, একটা কাজ করি করি এখন চলো আমার সাথে। এখন এই পুলিশ স্টেশনকে আমি ধ্বংস করে ফেলবো। আরে ভাই এখানে এত পুলিশ, তার মানে বুঝতে পেরেছি আমি, এখন বুঝতে পেরেছি। তার মানে জন্টু পুলিশরা এদের বারোটা বাজাবে, আমার বারোটা বাজানোর জন্য রেখেছে, কিন্তু বারোটা আমার না, আমি আমার বারোটা বাজাবে, কিন্তু আমি ওদের একটা বাজাবো, একটা বাজাবো। আরে ভাই ছোট্ট বাচ্চাকে পেয়েছিস তোরা, দাঁড়া তোদের। গুলি চালাবি না, আমি কইয়া দিলাম গুলি চালাবি না। কিরে বেড়া গুলি চালামু, কি করবি তুই? তোর মতো পুলিশ রে আমি ভয় পাই না, তোরা তো ডন বেড়া, আমি তোরা ডন। দাঁড়া তোকে কি করি দেখ এখন, কি করবি কি করবি দাঁড়া এখন আমি দেখ কি করি। এ নে, এটা কেনে, এটা কেনে, এটা কেনে, এই যে এটা কেনে। আহা শেষ, এখন তুইও শেষ। ভাই এখানে তো দেখছি আরো পুলিশ আসা শুরু করে দিয়েছে, কিন্তু আমি এদেরকেও মেরে দিব। বাবার গায়ে শক্তি অনেক, বাবার গায়ে কিছু হবে না, বাবা আদিম যুগের মানুষ, আদিম যুগের মানুষের অনেকটাই শক্তি থাকে। এখন দেখ তোকে পুলিশের মারে বাপ বেড়া, তোকে পুলিশ, তোর জন্টু পুলিশ বেড়া আমার দেখে ভয় পাই, সেই জন্য এত পুলিশ কমিটি ফাটাইছে বেটা, আমার তেন যুক্ত হয়। ভাই তোমরা যারা এই খেলাটাকে খেলো তারা নিশ্চয়ই বুঝতে পারো যে এখানে পুলিশ আছে। এখন দেখো আমি এই জন্টু পুলিশকে দেখো কি করি, এই জন্টু পুলিশকে তো আমি ছাড়বই না। দাঁড়া এখন দেখ আমি কি করি তোকে। শিনচান আমি আসছি, ওরে আমাকে নিয়ে যাও। তোকে নিয়ে যাব না, দাঁড়া তোকে নিয়ে যাব না, তোকে এখানে পুলিশ অফিসার বানিয়ে দিব আমি তোকে। না তোকে পুলিশ অফিসার না, তোকে আমার মতো ডন বানাবো। তো গাইস এই পুলিশদেরকে তো আমি মেরেই ফেললাম। এখন একটা কাজ করি, মনে হচ্ছে আরো পুলিশ, এই যে দেখো বলতে না বলতে এসে গেছে, ওই যে দেখো। কিরে বেড়া পুলিশের বেড়া, ওই ফেগলিন আর গুলি চালাবি না, নইলে আইন তুরে মাইরা লাইবো। আইন আমাকে মারবে নাকি আমি আইনকে মারবো, এটা এখনই দেখা যাবে। ও বেড়া ফেগলিন, তুই এখনো চিংগাম স্যারের দেখাস নাই তাই না? চিংগাম স্যার আসলে তোকে ওরা ছাড়বো না, চিংগাম স্যার এতই পাওয়ারফুল। কি তুই চিংগাম স্যারের কথা বলি? চিংগাম স্যার না বেড়া, চিংগাম স্যার নয়, চিংগাম স্যার আমার বাপ না, আমি চিংগাম স্যারের বাপ লাগি, তুই এটা এখনো জানিস না। চিংগাম স্যার আমাকে শুধু একবার দেখুক, তারপর আমাকে বুঝতে পারবে আমি কিরকম মাল। হ্যাঁ আচ্ছা এদেরকে তো মেরে ফেললাম, অনেক হয়েছে। এই পুলিশদেরকে দাঁড়া আমি এখন বারোটা বাজাইয়া দিব। পুলিশ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবি না, তোরা আমাকে এত গুলি মারছিস, আমার কিছুই হবে না রে পুলিশ। না রে এটা নে, এই যে গাড়ি, আরে এই গাড়ি দাঁড়া তোকে মেরে দিব আজকে। এই যে নে এটা, এটা নে আজকে, আজকে এটা নে, খা খা তো খা। কে আমার উপর যেন গুলি চালাচ্ছে ভাই? কে কোন মায়ের পুত আইছে যে আমার গুলি চালাইতেছে? এটা কেডা আমার উপর কেডা গুলি চালাই?
গুলি কেন চালাইতেছস? শিগগিরই কয়া দে, সামনে আয়, ভিতর মতো লুককে তাহিস না। ওখানে দেখ সিনচ্যান। এই গুলি আনতে নাছে না কই? এখন একটা কাজ করি। ওই যে ভাই ওখানে একটা পুলিশ তো আবার লুকে রয়েছে, তো দাঁড়া তোকে লুকে আবার দেখি। এখন নে এটা খা। এখন একটা কাজ করি, সিনচ্যানকে মুক্ত করে দিই। এই সিনচ্যান, তুই কি করছিলি বল তো? তোকে এরা ধরে নিয়ে এসেছে, বল আমাকে কি করেছিস? আরে আমি কিছু করিনি, আমি গেমের মধ্যে হার্কিং করছিলাম, আমাকে মেরে ফেলেছে। কিন্তু আমি তোকে একটা কথা বলে দিচ্ছি, এ হার্কিং আলা গেম আর খেলবি না, হার্কিং আলা গেম আর খেলবি না, কারণ হার্কিং আলা গেম খেললেই পুলিশরা মনে করে। শোন, এ হার্কিং আলা গেম আর খেলিস না, বুঝছিস? কেননা হার্কিং আলা গেম খেললে পুলিশরা মনে করে তাদের তাদের বা ছোটো বাচ্চারাও আজকাল হার্কিং করা শিখে গিয়েছে, আর তারা তাদের ধরে নিয়ে গিয়ে মেরে ফেলে। আর হচ্ছে তারা মনে করে, পুলিশরা মনে করে তাদের মা বাবারা তাদেরকে শিক্ষা দেয় না। তাই বলছি আর এসব হার্কিংওয়ালা গেম আর খেলিস না। তো আজকের ভিডিও আমাদের গাইস এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। তো আমি একটা চিরকুট নিয়ে গাড়ি আনছি আর বাসায় যাচ্ছি। আরে তাড়াতাড়ি চলো, আমি একটু ঘুমাবো, আমার অনেকটাই ব্যথা করছে। হ্যাঁ হ্যাঁ চল চল যাচ্ছি। বাইকে চললে তোর ব্যথা চলে যাবে, কেননা বাইক হচ্ছে এমন একটা জিনিস যেটা দিয়ে চললে বাতাস পাওয়া যায়। আর শোন, কোনো সময় যদি তোরা তোদেরকে তোকে পুলিশ মেরেও ফেলে, তাহলে একটা কাজ করবি, একটা মন্ত্র পড়বি। তোকে আমি মন্ত্রটা যেটা শিখিয়ে দিয়েছিলাম সেই মন্ত্রটা পড়বি, দেখবি পুলিশ পুলিশ মারলে তোর কিচ্ছু হবে না। তুই বারবার শেষ নিঃশ্বাসে ওই মন্ত্রটাই পড়বি, আমি বলে দিচ্ছি, আর বলবো না কিন্তু, এটাই লাস্টবার। এই যে সবাই গাড়ি তোটো, সবাই গাড়ি তোটো, তারপর আমি বাকিটা দেখছি। গাড়ি তোট না সবাই। আরে ভাই এটা কি মানুষ বলতো, গাড়ি তো ওঠো। আরে কিন্তু আমি ওখানে যে গাড়িটা এনেছিলাম সেই গাড়িটা কোথায়? তো গাইস আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে আগামীকাল। কি রে ভাই পুলিশ আবার কেমনে আসলো? তারা এখন পুলিশ স্টেশনকে আমি বারোটা বাজাই দিব, পুলিশ স্টেশনকে আমি শেষ করে দিব, পুলিশ স্টেশন আমি রাখবো না, রাখবো না আমি। আচ্ছা আজকের মতো এ পর্যন্ত ভিডিও রাখলাম, আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।